প্রকৃত মুমিন যারা, তারা সব সময় কথা বলার আগে এই কথাটা চিন্তা করে যে আমি যেই কথাটা বলতেছি এই কথাটার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে কিনা, আমার এই কথাটার দ্বারা কোনো মানুষ দুঃখ পাবে কিনা। ধরেন আপনি কারোর সাথে কথা বলতেছেন, আপনি কারোর সাথে মুখোমুখি হয়ে কথা বলতেছেন, তখন আপনি যদি প্রকৃত মুমিন হয়ে থাকেন তাহলে আপনার মাইন্ড সেট আপে এই কথাটা আসবে যে আমি যেই কথাটা বলতেছি এই কথাটার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে কিনা, আমার এই ধরনের কথা বলা উচিত কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারোর সাথে কথা বলতেন, যখন মুখোমুখি হয়ে কারোর সাথে কথা বলতেন, তখন তিনি এমন কোনো কথা বলতেন না যেই কথাটার দ্বারা অপর ব্যক্তিটি কোনো কষ্ট পাবে, চাই সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই ধর্মেরই হোক না কেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলতেন না। ইভেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারোর সাথে মুসাফা করতেন তখন তিনি ততক্ষণ পর্যন্ত হাত টান দিতেন না যতক্ষণ না পর্যন্ত অপর ব্যক্তিটি টান দিতেন। এজন্য কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যার দ্বারা আপনার অপর ভাই, অপর ব্যক্তিটি কোনো রকম কষ্ট পাবে, চাই সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই ধর্মেরই হোক না কেন। এজ এ মুসলিম আপনাকে বিনয়ী হতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে।